কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এটা হলো গিয়ে 14 ফিট বাই 7.5 ফিট।
14 ফিট বাই 7.5 ফিটের এই গেটটা কি ভাই স্লাইডিং নাকি হচ্ছে কি আপনার পাল্লা টাল্লা করা যায়?
না, এটা স্লাইডিং হবে, কিন্তু এটা হয়ে গিয়ে নতুন ডিজাইনের স্লাইডিং, এটার উপরে কোনো লাইন থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এটা উপরে লাইন ছাড়া গেট চালাবো ইনশাল্লাহ।
লাইন ছাড়া গেট চলবে?
লাইন ছাড়া গেট চলবে
মাঝখানে আপনি এসএস ব্যবহার করছেন, এই এসএস গুলি কি আবার জংটং পড়বে?
ভাই, এসএস জং করবে না।
আচ্ছা
এগুলো হলো গিয়ে মাঝে মাঝে একটু ঘোলা হয়ে গেলে একটু পরিষ্কার করে রাখবেন, আবার আগের চেহারা পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, পরিষ্কার করে চেহারা ফিরে যাবে। বাহ,
সম্পূর্ণ 12 মিলি স্কোয়ারের কাজ, বিএসআরএম, তার সাথে আমাদের বক্স আছে, 5 মিলি প্লেট আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি তো খালি আমাদের ফিনিশিং গুলো দেখেন ভাই, অনেকজন ভাই ভাই ডোকো, আমরা ডোকোর এনামেলে, ডোকোর ফিনিশিং আমরা এনামেলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এনামেলি দিয়ে দিচ্ছে আমাদের অ্যারাবিয়ান ডিজাইন।
এটি ভাই অ্যারাবিয়ান ডিজাইন, এটি মূলত আপনার আরব কান্ট্রিতে বেশি চলে।
যার বাসার সামনে এরকম একটা গেট থাকবে আর সাথে হচ্ছে গিয়ে এই যে এরকম ব্যালকনির গ্রিল থাকবে, বাড়িটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে ভাই, দেখার মতো লাগবে বাড়িটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে আর দেখাবো একটা মেইন গেট আর হচ্ছে গিয়ে বারান্দার ব্যালকনির হচ্ছে গিয়ে গ্রিল, আর এইগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের রহমান ভাই। রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আছি আলহামদুলিল্লাহ। রহমান ভাই খুবই সুন্দর লাগতেছে গেটটা ভাই, কি দিয়ে বানাইছেন এগুলি?
ভাই? এগুলো হলো আমাদের জাহাজের 5 মিলি প্লেট,
জাহাজের 5 মিলি প্লেট,
এই যে লেজার কাট প্লাস সিডের কাজ, আবার হলো গিয়ে বক্স, সবার সমন্বয়ে একটা গেট তৈরি করছি আমরা।
হ্যাঁ, বক্স, আরে বাহ, সাথে আবার হচ্ছে এসএসও দিছেন, মানে সব আছে এখানে মাশাআল্লাহ ভাই।
আবার এসএসও আছে, সব আছে একটা গেটের ভিতরে। ওই যে বলে না যে একের ভিতরে সব, আমি একের ভিতরে সব দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গেট ভাই, খুব লেজার কাটটাও খুব সুন্দর নকশা করে দিছেন ভাই। কই যাচ্ছে এই গেটটা?
এটা যাচ্ছে ভাই আমাদের কাঁচপুর, চিটাগাং রোড, যে কাঁচপুর ব্রিজের সাথেই
কাঁচপুরে। মাশাআল্লাহ, এটা তো অনেক ভারী গেট ভাই।
ভাই। অনেক ভারী গেট এগুলো ভাই, আপনার লেজার কাট প্লাস সিড, এগুলো ভাই আমাদের মালগুলাই আমরা মোটা মোটা মাল দিয়ে, মোটা মোটা মাল দিয়ে আমরা গেট তৈরি করি।
আচ্ছা ভাই, এই গেটটা তো দেখলাম একটুখানি, গেটটা সম্পর্কে জানাচ্ছি। এখানে সুন্দর একটা ভাই হচ্ছে গিয়ে ব্যালকনির একদম পুরো সাজায় রাখছেন গ্রিল, আবার নিচের এই নকশাটা কি দিয়ে করছেন ভাই ব্যালকনির এটা?
এটা হলো গিয়ে আমাদের ভাই নিচেরটা হলো গিয়ে 5 মিলি প্লেট।
আচ্ছা, 5 মিলির প্লেট,
যদি কারো সন্দেহ থাকে বানিয়ে দিয়ে মেপে দিব, 5 মিলি তো 5 মিলি।
মানে এই জাহাজের প্লেট যেগুলি জাহাজ তৈরি করে যেগুলি দিয়ে।
হ্যাঁ, জাহাজের প্লেট যেগুলো আমরা জাহাজের তলা ইউজ হয় প্লেট গুলি,
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর একটা ভাই, এটাও খুব সুন্দর হয়েছে। এটা কয়টা কয়টা বানাইছেন ভাই এটা?
এটা ভাই দুটা বানাইছে, এর হলো গিয়ে একটা, আর আমার এই যে সামনে আর একটা।
আচ্ছা
আবার এইগুলো হলো গিয়ে আমাদের বিএসআরএম, এই যে দেখাই একটু এদিকে আসেন, এই যে দেখেন বিএসআরএম, এই যে একদম খোদাই করা লেখা আছে বিএসআরএম।
আচ্ছা, বিএসআরএম এর একদম, ওরে বাহ, বিএসআরএম লেখা আছে সুন্দর করে। দর্শক যে জামনে যাচাই করতে চান যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই এই যে গেটটা বানাইছেন, গেটটা সম্পর্কে আরেকটু জানি। এই লেজার কাটগুলি যে দিছেন, লেজার কাটগুলি কি মানে ওই যে মানে জং ধরা বা হচ্ছে গিয়ে দেখা গেছে যে কিছুদিন পরে জং টং করে যাবে কিনা, বা রংটা যে দিছেন এই রংটা পারফেক্টলি থাকবে কিনা সেই সম্পর্কে।
ভাই আমরা যেটা ইউজ করি, এই যে আমার এই পাশে একটা গেট আমরা রং ছাড়া রাখছি, এটা হলো আমাদের স্টিল আস্তর মারা, যেটা আমরা গাড়ির উপরে যে স্টিল আস্তর মারে ওই স্টিল আস্তর মারা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই স্টিল আস্তরটা মারলে কি হয়, রংটা কামড় দিয়ে ধরে, আর রংটা টিকসই হয় অনেকদিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। রঙের গ্যারান্টি কিরকম দিবেন এটা?
ভাই রং আমরা 4 থেকে 5 বছর গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
4 থেকে 5 বছরে কিচ্ছু হবে না, রং
তারপরও যার বাড়িতে যাবে সে একটু মুছে রাখবে, একটু যত্ন রাখলে ভাই যে কোনো জিনিস ভালো থাকে।
মুছে রাখবে, একটু যত্ন করে রাখবে, বাহ ভালো থাকবে। বাহ, খুবই সুন্দর ভাই। এই যে বক্সগুলি ইউজ করছেন, বক্সগুলি কিসের ভাই?
ভাই এগুলো গ্যালভানিজ বক্স, 1.5 বক্স গ্যালভানিজ 2 মিলি মোটা।
আচ্ছা,
আমি সবাইকে বলি শুধু আপনার গেট অর্ডার দিয়ে চলে যাবেন না, তারপর মাঝে মাঝে যাচাই করবেন আসলে কি আমার 2 মিলি দিচ্ছে না আমার 18 গেজ দিচ্ছে, এগুলো একটু যাচাই করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, যাচাই করে নিতে পারবে। আর রোহন ভাই অনলাইনে একদম ফেমাস লোক এই গেট বানানোর জন্যই। খুবই সুন্দর সুন্দর গেট ওনার এখানে তৈরি হয়।
ভাই আমরা বেশিরভাগই বড় বড় গেটগুলো তৈরি করি, কারণ আরটিএস এন্টারপ্রাইজ আগে পরে যত ভিডিও আছে সব বড় বড় গেট নিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ,
14 ফিট 16 ফিট এই ধরনের গেটগুলো আমরা বেশি তৈরি করি।
রাইট, হ্যাঁ, বাহ, খুবই
আবার বলবেন যে ভাই সবই কি বড় গেট তৈরি করেন, ছোট গেট না? ভাই আমরা এই যে তার জন্য একটা প্রমাণ, আমরা ছোট গেটও ভাই তৈরি করি।
আচ্ছা, ছোট গেট মানে সব ধরনের, মানে এক কথায় বলতে পারি যে যে কোনো ডিজাইন আপনাকে যদি দেয়া হয়
যে কোনো ডিজাইন দিক ইনশাল্লাহ আমরা তৈরি করে দিব আল্লাহর রহমতে।
করে দিতে পারবেন। আচ্ছা, এটা তো পুরো স্লাইডিং করছেন ভাই। পকেট গেটটা কি? পকেট গেট আছে এটা?
হ্যাঁ ভাই এই যে আমার পিছনে একটা পকেট গেট আছে, 3.5 ফিট বাই 7.5 ফিট, সেম ডিজাইন, এটার সাথে মিল রেখে আমরা ডিজাইনটা সেম ডিজাইনই রাখছি।
আচ্ছা, এইটা হচ্ছে পকেট গেট। আচ্ছা, এটা দিয়ে হচ্ছে মিল রেখে, বাহ বাহ, খুবই সুন্দর ভাই।
এটা
এটা দিয়ে হচ্ছে মানুষ যাতায়াত করবে। আর এইটা হচ্ছে গিয়ে পুরো গেটটা। ভাই গেটটা তো খুব সুন্দর হয়েছে। এই গেটটা যদি কেউ বলে পাল্লা করে নিবে বা হচ্ছে মুভিং করবে বা জায়গা কম যার, সে হচ্ছে ফোল্ডিং করবে, সেক্ষেত্রে কি করবেন?
ভাই সব করা যাবে।
করা যাবে তো?
আপনি যে কটা মডেল আছে, আপনি যদি বলেন যে ভাই আমরা ভিয়েতনাম স্টাইলে নিব তাও দেওয়া যাবে, যদি বলেন যে আমরা স্লাইডিং নিব তাও দেওয়া যাবে, মুভিং, তারপর আপনার পার্ট টু পার্ট সব করে দিব ইনশাল্লাহ, সব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু আপনি মডেল দিবেন, আমি তৈরি করে দিব।
করে দিবে। সেই ক্ষেত্রে কি ভাই প্রাইস আবার বাড়বে কিনা? প্রাইস কি একই থাকবে?
না, প্রাইস আমাদের সমন্বয় থাকবে।
বাহ, খুব সুন্দর। এটা হচ্ছে ভালো বুদ্ধি। যাদের হচ্ছে গিয়ে জায়গা কম তারাও ইচ্ছা করলে হচ্ছে গিয়ে এই গেট বানাতে পারবেন দর্শক। তারা হচ্ছে গিয়ে প্রাইস একই থাকবে, শুধু আগে বলে দিতে হবে যে ভাই কি ফোল্ডিং করবেন না কিভাবে করবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, আমার শুধু মডেল দিবেন আর ডিজাইন দিবেন যে ভাই আমার এই জায়গা আছে, আমার এরকম গেটটা তৈরি করে দেন।
বা ডিজাইনটা যদি দেখানো হয়। হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর। দর্শক গেটটা একটু সম্পূর্ণ দেখেন, এসএস, এরপর হচ্ছে বক্স, প্লাস হচ্ছে এই যে উপরের যে নকশাগুলো দেখতেছেন এগুলি সব লেজার কাটিং এর, মানে জাহাজ তৈরি করে যেই প্লেট দিয়ে সেই প্লেট দিয়ে হচ্ছে গিয়ে এই লেজার কাটগুলি করা হয়েছে, নকশা করা হয়েছে। খুবই সুন্দর একটা গেট হয়েছে। রহমান ভাই, এই গেটটা কত রাখতেছেন?
এটা ভাই 1450 টাকা পার স্কোয়ার ফিট, per square feet.
1450 টাকা। আচ্ছা, পার স্কোয়ার ফিট।
অনেকজনে বলবে ভাই বাজারে তো আরো কম দামে আমরা লেজার কাট পাচ্ছি।
হ্যাঁ
ভাই যেমন গুড় তেমন মিষ্টি।
একদম ভাই, একদম।
আপনি পাতলা মাল দিয়ে নেবেন, আপনার টাকা কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যেমন আমরা 2 মিলি বক্স দিচ্ছি ভাই, প্রমাণ সহ দিব। যদি বলে যে ভাই খালি মুখে বললে হবে, তা আমাদের কাজই ভাই অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই।
ভাই 100 টাকা গেঞ্জি পাওয়া যায়, 1000 টাকা গেঞ্জি পাওয়া যায়।
হ্যাঁ, গেঞ্জি পাওয়া যায়, রাইট রাইট,
তাই 1000 টাকার সাথে 100 টাকা মিলবে না।
মিলবে না।
তাই যেমন গুড় তেমন মিষ্টি ভাই।
একদম একদম ভাই, বাস্তব সত্য কথা বলছেন। কেউ যদি এই গেটটা ধরেন 5 মিলি প্লেট দিয়ে করছেন, কেউ যদি 4 মিলি দিয়ে চায় বা কেউ যদি একটু আরেকটু মানে নর্মাল চায়, তাহলে তো দাম আর একটু কমে আসবে।
হ্যাঁ, হাফ ডাউন করবে, আপনার মিলির উপরে হাফ ডাউন করবে, ডিজাইনে হাফ ডাউন করবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যেমন এই ডিজাইন আছে, আপনি অন্য ডিজাইন দেন, তারপর কি কি মাল লাগবে এর উপরে একটা ডিপেন্ড করে আমরা নির্ধারণ করি।
আচ্ছা, একটা নির্ধারণ করে দিবেন। ভাই এই গেটটা নিয়ে ধরেন এখান থেকে যে কাঁচপুর যাচ্ছে, এই যে ডেলিভারি চার্জটা, সেটা কি করতেছেন?
এটা সম্পূর্ণ RTS enterprise বহন করবে।
RTS enterprise.
Fitting charge, colour এবং হলো কি আপনার পরিবহন খরচ সম্পূর্ণ RTS enterprise বহন করবে।
হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কোনো কর্নারে নিয়ে যাক।
টেকনাফ থেকে তেতুলিয়া যে প্রান্তে নেন RTS enterprise দিয়ে দিবে।
হ্যাঁ, বাহ দর্শক, এটা কিন্তু খুব ভালো একটা সুবিধা। কারণ হচ্ছে গিয়ে যাতায়াতের খরচের জন্য অনেকে হ্যাসেল মনে করে, অনেকে হচ্ছে গিয়ে নিতে চায় না। তো যাতায়াত খরচটা সম্পূর্ণ হচ্ছে RTS enterprise বহন করবে। তো প্যারা নাই, এখান থেকে আপনারা একদম শুধু ডিজাইনটা দেখাইলে নিতে পারবেন। রহমান ভাই, গেটটা তো দেখলাম, এটা একটু জানতে চাই, এই যে ব্যালকনির যে হচ্ছে গিয়ে আপনি সুন্দর করে বানাইছেন ভাই গ্রিল, কেমনে কি বানাইছেন ভাই? এই গ্রিলটা খুবই সুন্দর হয়েছে।
ভাই এগুলো আমাদের ভাই সম্পূর্ণ 12 মিলি স্কোয়ারের কাজ, BSRM, তার সাথে আমাদের বক্স আছে, 5 মিলি প্লেট আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আপনি তো খালি আমাদের ফিনিশিং গুলা দেখেন ভাই, অনেকজন ভাই ভাই ডোকো, আমরা ডোকোর এনামেলে, ডোকোর ফিনিশিং আমরা এনামেলে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এনামেলই দিয়ে দিচ্ছেন। ওয়াও ভাই, আসলেই
কারণ আপনি ধরা কাঁদে না, এটা ডোকো না এনামেল, আমরা ওই অনুযায়ী কাজটা করি।
এনামেল, বাহ খুবই সুন্দর
আর এটা আমাদের 10 ফিট বাই 6 ফিট একটা গ্রিল, আমরা পুরো আনামি বানাইছি গ্রিলটা
একটা গ্রিল, একদম ভাই খুবই সুন্দর হয়েছে। আর লেজার কাটটা কত দিচ্ছেন ভাই?
ভাই, 5 মিলি একদম বানিয়ে দিয়ে মেপে দিব।
5 মিলি লেজার কাট দিয়ে মেপে নিতে পারবেন। দর্শক একটু দেখেন, আমি একটু দেখাই। এই হচ্ছে গিয়ে গেট, আর গেটের সাথে হচ্ছে গিয়ে গ্রিল। যার বাসার সামনে এরকম একটা গেট থাকবে আর সাথে হচ্ছে গিয়ে এই যে এরকম ব্যালকনির গ্রিল থাকবে, বাড়িটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে ভাই, দেখার মতো লাগবে বাড়িটা। রহমান ভাই, আপনার এই সুন্দর সুন্দর জিনিসগুলি বানাচ্ছেন বা এই লোহার জিনিসগুলি আর কি কি তৈরি করেন আপনি এখানে?
ভাই আমরা ঢালাই কাজ করি, যেমন এই যে আমার এই পাশে দেখাই, আমরা বিশাল একটা গেট বানিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা
আমাদের জায়গা একটু অল্প, এই যে এই একটা ঢালাই গেট, এটা হলো বিশাল একটা ঢালাই গেট।
আচ্ছা, বিশাল ঢালাই গেট।
এটা হলো গিয়ে আপনার হাইট হলো গিয়ে 13 ফিট, পাশে 14 ফিট।
ওরে বাবা, ওরে বাবা, বিশাল গেট।
আমরা শুধু ঢালাই লেজার কাট না, আমরা এসএস এর সম্পূর্ণ কাজ করি,
হ্যাঁ, মানে একটা বাড়ির মানে ইট বালি রড সিমেন্ট ছাড়া বাদ বাকি যা আছে সব আপনার কাছ থেকে।
সব করে দেবো ইনশাল্লাহ।
বাহ, খুব,
আপনার ব্যালকনি লাগবে ব্যালকনি দিব, রুমের গ্রিল লাগবে তাও দিব, আবার যদি চারো সাইডে বাউন্ডারি লাগে তাও করে দিব।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই। ভাই আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে মানুষ?
আমার এখানে আসার ঠিকানা, আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর হাসাননগর পান্না ব্যাটারি 2 নম্বর গেট, RTS enterprise.
আচ্ছা, RTS enterprise.
আপনারা বাবুবাজার থেকে আসতে পারবেন, বাবুবাজার হয়ে সোয়ারিঘাট হয়ে আপনার শিক্ষণ বিডিআর যেটা বলি আমরা, বিডিআর বললে সবাই চিনে, ওই শিক্ষণ থেকে আমার এখানে 30 টাকা ভাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি গাবতলী হয়ে মোহাম্মদপুরে হাজারবাগ হয়ে কোম্পানিঘাট থেকে নামে এখানেও 20 টাকা ভাড়া নিবে।
আচ্ছা, বাহ বাহ,
পান্না ব্যাটারি 2 নম্বর বিপরীতে একটাই ওয়ার্কশপ RTS enterprise.
আচ্ছা, RTS enterprise. আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করার জন্য। হ্যাঁ,
01834414641।
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এনি টাইম আমার কাস্টমার আমাকে নক দিতে পারবে এনি টাইম।
হ্যাঁ, আচ্ছা, Any time. তো দর্শক, যারা হচ্ছে গিয়ে দেশের বাইরে থাকেন, যারা হচ্ছে গিয়ে চান বাড়ি তৈরি করেছেন, প্রবাসী ভাইরা এত সুন্দর গেট তৈরি করতে চাচ্ছেন, বাড়ি তৈরি করার পরে অনেকেই চায় যে এত সুন্দর গেট, এত সুন্দর গ্রিল হচ্ছে বাড়ির সামনে লাগানোর জন্য, তাদের জন্য হচ্ছে RTS enterprise. আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।